ফের এয়ারপোর্টে এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হুমকির বার্তা দেওয়া হয়েছে। বার্তার আদৌ কোনো সত্যতা আছে কিনা তা জানার চেষ্টা করছে বিমান কর্তৃপক্ষ। তবে বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা এখনও স্বাভাবিক। বিমানবন্দর সূত্র জানায়, এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপ নম্বরে মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দরে হুমকির বার্তা পাঠানো হয়। এরপরে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়, বিভিন্ন পয়েন্টে তল্লাশি চালানো হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, একটি অপরিচিত হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমরা আবারও আরেকটি সম্ভাব্য হুমকির বার্তা পেয়েছি। বার্তা পেয়ে নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরের দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিমানবন্দরের সব কার্যক্রম স্বাভাবিক আছে। আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। রোম থেকে ঢাকায় আসার পথে বিমানের একটি ফ্লাইটে বিস্ফোরক দ্রব্য বা বোমা থাকার বার্তা দেওয়া হয়। ফ্লাইটটি বুধবার ২২ জানুয়ারি সকাল ৯টা ২০ মিনিটে হজরত শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করে। পরে পুরো প্লেনে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে প্লেনে বোমা ও বোমা সদৃশ কিছুই পাওয়া যায়নি। বিমানে ওই বিস্ফোরক থাকার বার্তাটি পাকিস্তানি নম্বর থেকে বিমানবন্দরে এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপ নম্বরে এসেছিল। ফেনীর দাগনভূঞায় বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন পৌর জামায়াতের সহসভাপতি নজির আহমদ। নির্বাচনে মোট ৬৭ জন ভোটারের মধ্যে ৬৬ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এতে চেয়ার প্রতীকে সর্বোচ্চ ৪০ ভোট পেয়ে নির্বাচিত হন জামাত নেতা নজির আহমদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা বিএনপির সদস্য সচিব কামরুল উদ্দিন ছাতা প্রতীকে পেয়েছেন ২৬ ভোট। নির্বাচনে বিএনপির নেতা ধরাশায়ী হওয়ার পর থেকে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ও জেলা সমবায় কার্যালয়ের পরিদর্শক রতন চন্দ্র পাল বলেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। উপজেলার নিবন্ধিত কৃষক সমবায় সমিতিগুলোর মোট ৬৭ জন ভোটারের মধ্যে ৬৬ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচনে সহসভাপতি পদে একজন ও সদস্য পদে ৬ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এদিন ভোট গ্রহণ কার্যক্রম পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা স.ম. আজহারুল ইসলাম, দাগনভূঞা থানা বাংলাদেশ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লুৎফুর রহমান, পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আলী। এ সময় নির্বাচক কেন্দ্রে উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন, তার স্ত্রীসহ বিপুল সংখ্যক একজন উপস্থিত ছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে সমন্বয়কের ভূমিকায় কাজ করা মোহাইমিনুল ইসলাম ওরফে শিহাবের বাসার দেয়ালে রং দিয়ে লিখে দেওয়া হয়েছে, সমন্বয়ক মরার জন্য প্রস্তুত হ। এ নিয়ে উদ্বিগ্ন তার পরিবার। গত মঙ্গলবার রাতে কোনো এক সময় দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করছেন মোহাইমিনুল ইসলাম।
ঘটনাটি নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হওয়ায় এ বিষয়ে ঈশ্বরগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। মোহাইমিনুল ইসলাম ঈশ্বরগঞ্জ সদর ইউনিয়নের আব্দুল মোতালেবের ছেলে। সে বৈষম্যবিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের পাশাপাশি ঈশ্বরগঞ্জ এলাকায় সমন্বয়ক হিসেবে ভূমিকা রাখেন। মোহাইমিনুল ইসলাম বলেন, আমাদের প্রতিবেশী এক চাচা মারা যাওয়ার পর রাত ১টার দিকে ঘুমাতে যায়। ধারণা করছি ভোর রাতে কোনো এক সময় লিখে গেছে দুর্বৃত্তরা। চাচা জানাজা শেষে জিডি শেষ করে বিলম্ব হয়েছে। তিনি আরও বলেন, ঘটনার পর পরিবারের সবাই উদ্বিগ্ন, বিষয়টি নিয়ে সবাই ভয়ের মধ্যে আছে। এর আগে গত ৭ জানুয়ারি নির্বাচনের জাতীয় কমিটি ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সদস্য মোহাম্মদ আকাশ মিয়াকে ফোনে হত্যার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। বিষয়টি নিয়ে আকাশ মিয়া ৮ জানুয়ারি ঈশ্বরগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। আকাশ মিয়া উপজেলার সরিষা ইউনিয়নের মহেশপুর গ্রামের নাজমুন্নাজামানের ছেলে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, নতুন বাংলাদেশে যে ধারাপাত আমরা জাগিয়েছি সেখানে এখনও নতুন ফ্যাসিবাদের উত্থান দেখা যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের সেমিনার কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জাহিদুল ইসলাম বলেন, শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে এই ভূখণ্ডে ফ্যাসিবাদের সূচনা করেছিলেন এবং তার কন্যা শেখ হাসিনা ফ্যাসিবাদকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন। ফ্যাসিবাদ কায়েম করতে গিয়ে শেখ হাসিনা শুরুতেই লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করেছেন, যা কোনো সভ্য দেশে হওয়া সম্ভব নয়। তিনি আরও বলেন, ইতিহাসে আমরা দেখেছি ফেরাউন চলে গেছে, কিন্তু তারপরে এমন অনেক ব্যক্তি এসেছে যারা লেবাস পরিবর্তন করে ফেরাউনের মতোই কাজ করেছে। বাংলাদেশে একই চিত্র দেখা যায়। ফ্যাসিবাদের প্রধান নায়ক হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু এই জমিন থেকে ফ্যাসিবাদের শিকড় এখনও পুরোপুরি উপড়ে যায়নি। যারা রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে তারা কখনোই চাইবে না এই দেশে নতুন করে আবার ফ্যাসিবাদের উত্থান হোক। তাই আমাদের সতর্ক থাকতে হবে যাতে কোনো নতুন ফ্যাসিবাদ এই দেশে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে।